প্রশিক্ষণার্থী ভাই ও বোনেরা, এই প্রশিক্ষণের পরিচিতি, লক্ষ্য, উদ্দেশ্য এবং 10টি বিশেষ উদ্যোগ বিষয়ে উপস্থাপন করবেন মিস রৌনক জাহান।
আসসালামু আলাইকুম। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা। জাতীয় গণমাধ্যম ইনিষ্টিটিউট মিডিয়া কর্মীদের জন্য একটি অনন্য সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠান। মিডিয়া কর্মীদের পেশাগত উৎকর্ষ সাধনের লক্ষ্যে সময়োপযোগী প্রশিক্ষণ প্রদানই এর মূল কাজ। এরই ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রীর 10টি বিশেষ উদ্যোগ বিষয়ে মিডিয়া কর্মীদের অনলাইন প্রশিক্ষণ পাঠ্যধারাটি সময়ের বাস্তবতায় আয়োজন করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর 10টি বিশেষ উদ্যোগ বিষয়ে মিডিয়া কর্মীদের অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীদের স্বাগত জানাই। এই প্রশিক্ষণের পরিচিতি, আয়োজনের উদ্দেশ্য আপনাদের জ্ঞাতার্থে উপস্থাপন করছি। পাঠ্যধারার নাম মাননীয় প্রধানমন্ত্রীর 10টি বিশেষ উদ্যোগ বিষয়ে মিডিয়া কর্মীদের অনলাইন প্রশিক্ষণ পাঠ্যধারা। মেয়াদ 5 দিন। প্রশিক্ষণার্থী 20 থেকে 25 জন। প্রশিক্ষণার্থীর পর্যায় তথ্য মন্ত্রণালয়াধীন বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। পাঠ্যধারার লক্ষ্য ও উদ্দেশ্য হল পাঠ্যধারা শেষে প্রশিক্ষণার্থীবৃন্দ মাননীয় প্রধানমন্ত্রীর 10টি বিশেষ উদ্যোগ সম্পর্কে জানতে ও বলতে পারবেন। 10টি বিশেষ উদ্যোগের ব্র্যান্ডিংয়ের জন্য নিজ নিজ প্রতিষ্ঠানের কাজের সাথে সঙ্গতি রেখে কার্যক্রম প্রণয়ন করতে পারবেন। প্রশিক্ষণ প্রদানের মাধ্যম অনলাইনে প্রতিটি উদ্যোগ ভিত্তিক video clip, PowerPoint, spot, graph, chart, text ইত্যাদি। প্রশিক্ষণার্থী মূল্যায়নের মাধ্যম কুইজ ও পরীক্ষা। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের আয়োজনের সাথে আপনাদের অংশগ্রহণ আমাদের উৎসাহিত করেছে। এ পাঠ্যধারায় বিভিন্ন উদ্যোগ সম্পর্কে তুলে ধরবেন যোগ্য প্রশিক্ষকবৃন্দ, যা আপনাদের উদ্যোগগুলো সম্পর্কে সম্যক ধারণা পেতে সহায়তা করবে। প্রশিক্ষণ চলাকালীন আপনাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রশিক্ষণার্থীবৃন্দ জিমেইল অ্যাকাউন্ট ওপেন করবেন এবং আপনার মেইল থেকে একটি মেইল brandnimc@gmail.com এ পাঠাবেন। Facebook group www.facebook.com/groups/nimc-pm10initiative branding-1 এর সদস্য হয়ে নিজেদের মধ্যে আলোচনা যোগাযোগ করবেন। প্রতিদিনের আপলোডকৃত ভিডিওগুলো দেখবেন এবং গ্রুপে মতামত দেবেন। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের ওয়েবসাইটের অনলাইন পাঠ্যধারার ইউটিউব চ্যানেলে audio, video, PowerPoint presentation, chart, graph, text ইত্যাদি দেখার পর পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার নিয়মাবলী গ্রুপে আপলোড করা হবে। সফল সমাপনান্তে প্রশিক্ষণার্থীদের সনদপত্র দেয়া হবে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা গড়ার। তিনি স্বপ্ন দেখেছিলেন যে তার দেশের প্রতিটি মানুষ খাদ্য পাবে, আশ্রয় পাবে, শিক্ষা পাবে, উন্নত জীবনের অধিকারী হবে। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার স্বপ্ন বাস্তবায়নে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিশন 2021-এর মাধ্যমে বাংলাদেশকে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত মধ্যম আয়ের দেশে পরিণত করার ঘোষণা দেন। এ লক্ষ্যে বাংলাদেশ ইতোমধ্যে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করেছে। বাংলাদেশকে বলা হয় এমডিজির রোল মডেল। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা এমডিজিতে সাফল্যের পর 2016 সাল থেকে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি বাস্তবায়নের পথে কাজ করে যাচ্ছে সরকার। এ লক্ষ্যে প্রণয়ন করেছে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। মাননীয় প্রধানমন্ত্রীর 10টি বিশেষ উদ্যোগ এসডিজি বাস্তবায়নের পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। উদ্যোগগুলো হলো একটি বাড়ি একটি খামার ও পল্লী সঞ্চয় ব্যাংক, আশ্রয়ণ প্রকল্প, ডিজিটাল বাংলাদেশ, শিক্ষা সহায়তা কর্মসূচি, নারীর ক্ষমতায়ন, ঘরে ঘরে বিদ্যুৎ, কমিউনিটি ক্লিনিক, সামাজিক নিরাপত্তা, বিনিয়োগ বিকাশ ও পরিবেশ সুরক্ষা।